মাত্র কুড়ি দিন আগেই যে কংক্রিটের ঢালাই রাস্তা তৈরি হয়েছিল, ইতিমধ্যে সেই কংক্রিটের ঢালাই রাস্তা উঠতে শুরু করেছে। জায়গায় জায়গায় কংক্রিট উঠে রাস্তা খানাখন্দে পরিণত হয়েছে, যার প্রতিবাদে বুধবার পথ অবরোধ করে বিক্ষোভ দেখালো মালদার রতুয়া এক নম্বর ব্লকের চৌধুরী মোড় এলাকার বাসিন্দারা।
দিন অবজেকশন করেছিলাম, তা সত্ত্বেও এতে বলতে বলতে যে রাস্তার অবস্থা খারাপ, আমরা গিয়ে কালকে বলেছি যে বিলটা বন্ধ করে যাক পঞ্চায়েতে। পঞ্চায়েতে কালকে বিল বন্ধ করেছে, আজকে কাজ করতে এসেছিলো, সকালবেলা দেখছি এখানে কাজ করছে। জনগণ এখানে রাস্তা বন্ধ করে দিল যে কাজ করতে দিব না, নতুন করে যাতে কাজ হয়।
কতদিন হলো ঢালাই হওয়া?
কুড়ি দিন হয়েছে।
জানা গেছে, রতুয়া এক নম্বর ব্লকের রতুয়া গ্রাম পঞ্চায়েতের চৌধুরী মোড় এলাকায় মাত্র কুড়ি দিন আগেই একটি কংক্রিটের ঢালাই রাস্তা তৈরি করা হয়। পঞ্চায়েতের অর্থ বরাদ্দে কাজ করে স্থানীয় এক ঠিকাদার সংস্থা, কিন্তু কাজ অত্যন্ত নিম্নমানের হওয়ায় কুড়ি দিন যেতে না যেতেই কংক্রিটের ঢালাই রাস্তার বুক থেকে কংক্রিটের আস্তরণ উঠতে শুরু করে, জায়গায় জায়গায় খানাখন্দ তৈরি হয়। এ বিষয়ে স্থানীয়রা পঞ্চায়েতের দৃষ্টি আকর্ষণ করে নতুন করে রাস্তা তৈরির দাবি জানায় স্থানীয়রা। এরই মধ্যে বুধবার সকালে ঠিকাদার সংস্থার লোকজনেরা রাস্তার কিছু কিছু অংশ মেরামতির কাজ শুরু করে, যা দেখে স্থানীয়রা রীতিমতো তেলে বেগুনে চলে ওঠে। তারা দায়সারা মেরামতির পরিবর্তে নতুন করে রাস্তা তৈরির দাবিতে রতুয়া ভালুকা রাজ্য সড়ক অবরোধ করা হয়। পুলিশ গিয়েও অবরোধ তুলতে ব্যর্থ। শেষমেশ রতুয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান আবু সোহের আলীর ঘটনাস্থলে উপস্থিত হয়। তিনি গ্রামবাসীদের নতুন করে রাস্তার কাজ করার আশ্বাস দেন। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction News.